যারা জাতীয় নির্বাচন নিয়ে পানি ঘোলা করতে চায় তারাই ফ্যাসিস্টের দোসর উল্লেখ করে বিএনপি নেতারা বলেছেন, জুলাইয়ের মধ্যে জুলাই সনদ না হলে তার জন্য দায়ী থাকবে সরকার ও ঐক্যমত্য কমিশন। নেতারা বলেন, যারা ফ্যাসিস্টদের হাত পাখার বাতাস করেছে তারাই এখন পিআর পদ্ধতিতে নির্বাচন চায়, যা প্রাসঙ্গিক নয়। জুলাই স্মরণে রাজধানীতে পৃথক অনুষ্ঠানে এসব কথা বলেন তারা। আবির আহমেদকে নিয়ে জানাচ্ছেন হাসান মাহমুদ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে ধারাবাহিক কর্মসূচি পালন করছে বিএনপি। এরই ধারাবাহিকতায় রক্তঝরা দিনগুলোর স্মরণ করে শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে এই মৌন পদযাত্রা আয়োজন।
ওয়ারী থানা বিএনপি।
ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি পদযাত্রা করে নয়াপল্টন থেকে, আর উত্তর বিএনপি পল্লবী থেকে শেওড়াপাড়া গন্তব্যে। মিছিল পূর্ব সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা বলেন, বিএনপিকে উস্কানি দিয়ে একটি মহল পরিকল্পিত বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়।
আমরা সারা বছর সতেরোটি বছর সংগ্রাম করেছি, যুদ্ধ করেছি, জেলে গিয়েছি, গুলির মুখেও গিয়েছি, কিন্তু সেগুলোর কোনো প্রতিদান নাই, আমরা চাইও না। আজকে যারা তাদেরকে বিক্রি করে দল প্রতিষ্ঠিত করার চেষ্টা করছেন, যেই দল প্রতিষ্ঠিত নয়, একটি দল প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করছেন। আর কিছু দল আছে তারা বেচা কেনা করতেছে।
নির্বাচনকে বিলম্বিত করতে নানা ষড়যন্ত্র শুরু হয়েছে অভিযোগ করে বিএনপি নেতারা বলেন, জুলাই সনদের ঐক্য না হলে তার দায় নিতে হবে কমিশনকে।
এইবার গোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছে। যারা শেখ হাসিনাকে, এই ফ্যাসিস্টকে বাংলাদেশের রাজনীতিতে আবার ফিরিয়ে নিয়ে আসার জন্য বিভিন্ন রকমের ষড়যন্ত্র এবং প্লট সৃষ্টি করছে, তাদেরকে আমরা চিহ্নিত করব। যারা হাত পাকা দিয়ে ষোলো বছর আওয়ামী লীগকে বাতাস করেছে, তারা নাকি কোথাও পিয়ার পদ্ধতি ছাড়া নির্বাচন চায় না। তাদের সাথে যুক্ত হয়েছে আরেকটি দল। যদি জুলাইয়ের ভিতরে জুলাই সনদ অর্থাৎ জাতীয় সনদ প্রণীত না হয়, সেজন্য দায়ী থাকবে এই সংস্কার কমিশন, ঐক্য কমিশন এবং এই অন্তর্বর্তীকালীন সরকার। আমাদের উপরে দোষ চাপানোর চেষ্টা চলছে।